ফিনলে সাউথ সিটি চট্টগ্রাম শপিং মহলে আপনি যে কোনো মোবাইলের সমস্যা সমাধান করার জন্য আসতে পারেন। এই জায়গায় সুন্দর এবং সার্ভিস সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনি পেয়ে যাবেন। ইনশাল্লাহ ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। ফিনলে সাউথ সিটি চট্টগ্রাম শপিং মল, এটি বহদ্দারহাটে পড়ছে। তো আপনারা যারা যারা আসেন নাই অবশ্যই আসতে পারেন। সুন্দর একটি শপিং মল, ঘুরে যেতে পারেন এবং শপিং করে যেতে পারেন। এই জায়গা থেকে মোবাইল, যে কোনো ধরনের কাপড় এবং যে কোনো ধরনের জিনিস এবং বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য রেস্টুরেন্ট উপরে আছে। সবাই সব ধরনের সুবিধা বুক করতে পারবেন। অবশ্যই আসবেন ফিনলে সাউথ সিটিতে। আমরা আসলাম একটি মোবাইল ঠিক করার জন্য, তো সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখে একটি কমেন্ট করবেন। ভালোবাসা হলো একটি গভীর মানবিক অনুভূতি, একটি আবেগকেন্দ্রীয় অভিজ্ঞতা যা জীবনের সবচেয়ে মধুর এবং শক্তিশালী বন্ধন তৈরি করে। এটি বিভিন্ন রূপে আসে: স্নেহ এবং মমতা, যেমন সন্তানের প্রতি মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, আকর্ষণ, মান মানসিক সংযুক্তি বা দুটি মানুষের কাছাকাছি আনে, যেমন রোমান্টিক ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাস, যা যে কোনো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। ভালোবাসা নিয়ে কিছু কথা। বিশ্বাস ভালোবাসার মূল ভিত্তি। যে সম্পর্কে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা টিকে থাকে না। বিশ্বাস হলো ভালোবাসার অক্সিজেন। ভালোবাসা দেওয়ার জিনিস, নেওয়ার নয়। সত্যিকারের ভালোবাসা হলো নিঃস্বার্থে, যেখানে প্রতিদানের আশা না করে শুধু ভালোবেসে যাওয়া যায়। আপনি যত দেবেন তত বেশি জীবনের স্বাদ অনুভব করবেন। কি ভালোবাসা ছিল তোমার জন্য, অজানা সে এক অনুভূতি, যা হৃদয়ে বেঁধেছিল তাঁবু। সে তো শুধু প্রেম ছিল না, ছিল এক নীরব আরতি। তোমার জন্য ছিল আলো, যা আঁধার পেরিয়ে দিত পথ। ছিল না কোনো চুক্তি, ছিল শুধু একটি শপথ, তোমাকে ঘিরে আমার সব ভালো। তোমাকে ঘিরে আমার সব ভালো, তোমার জন্য ছিল অফুরন্ত ভরসা।